একটা কাপ চা, রান্নাঘরের গন্ধ আর একটু ভালোবাসা। আমি সুপ্রিয়া, শুরু করছি আমার ছোট্ট রঙিন গল্প, যেখানে আছে হাসি খুশি ভরা সংসার আর হৃদয় ছুঁয়ে যাওয়া কিছু মুহূর্ত। চলো একসাথে শুরু করি আজকের দিনটি। আজ সকালটা একটু আলসেমিতে ভরা, কারণ আজ ছিল গুরু পূর্ণিমা আর আজকের রান্নার চাপটাও একটু কম। 31 জনের লুচি আলুর দমের অর্ডার ছিল, তাই খুব ভোরে ওঠার তাড়াহুড়ো ছিল না। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সকলের জন্য চা করে দিলাম। তারপরেই বরমশাই আলুর দম চাপিয়ে দিয়েছিল। এদিকে মামনি আমায় ময়দা মেখে লুচি বেলে দিচ্ছিল, আর আমি গরম গরম ফুলকো ফুলকো নরম নরম লুচি ভাজতে শুরু করেছিলাম। এদিকে মামনি আর বরমশাই তখন প্যাকিংয়ে ব্যস্ত। রোদটা আবার উঠেছে, বৃষ্টি থেমেছে অনেকক্ষণ, তাই এবার আবার ছাদে গিয়ে সব কাপড় একে একে মেলে দিয়ে এলাম। দেখি কতক্ষণ রোদ থাকে, শুকিয়ে গেলে তো আর চিন্তাই নেই। সকালে একবার শুকোতে দিয়েছিলাম, কিন্তু তখন হঠাৎ করে বৃষ্টি চলে এসেছিল। আমি আর বরমশাই দুজনে মিলে ছুটে গিয়ে জামা কাপড়গুলো তুলে এনেছিলাম। লুচি ভাজা শেষ করে যখন একটু বসেছি, তখন দেখি আকাশটায় একটু রোদ উঠেছে। ভাবলাম এই সুযোগে আধ ভেজা কাপড়গুলো ছাদে মেলে দিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাপড় ছেড়ে আমি আমার গোপুসোনাকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো, ওর পাপার পা জড়িয়ে ধরে বসে, কারণ ওকে একটু কোলে নিতে হবে। আর ওর পাপা তো তাড়াহুড়ো করছে, কারণ সময় মতো তো খাবারটা ডেলিভারিও দিতে হবে। আর এই যে আমাদের দুষ্টু বুড়ি, যতক্ষণ না পাপা কোলে নেবে ততক্ষণ শান্তই হবে না। আর এদিকে আমার ঘরও গুছানো হয়নি, এবার আমি ঘরটা গুছিয়ে নিয়ে তাড়াতাড়ি করে স্নানও করে নিতে হবে। প্যাকিংও কমপ্লিট, এবার যাবে শুধু গন্তব্যস্থলে। আজ যেহেতু গুরু পূর্ণিমা, তাই আজকের পুজোটা মামনিই করছেন। বেশিরভাগ দিন অবশ্য মামনিই পুজো করেন, আর খুব কম এক আধ দিন হয়তো আমি পুজো করি। দেখো কি সুন্দর করে ঠাকুরগুলোকে মামনি সাজিয়েছে। এই ফুলগুলো সবই আমাদের ঘরের, আর এই মালাগুলো বাজার থেকে বরমশাই নিয়ে এসেছেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
ভাগ্যিস যখন রোদ উঠেছিল তখন ছাদে গিয়ে জামা কাপড়গুলো শুকোতে দিয়ে এসেছিলাম। আমরা যখন ঠিক খেতে বসবো তখন দেখছি প্রচুর মেঘ ধরে অন্ধকার করে এলো। তাই মামুনি তাড়াতাড়ি করে ছুটে ওপরে গিয়ে জামা কাপড়গুলো সব তুলে নিয়ে এসেছিলো। আমি তো আবার রোদ দেখে আরও কিছু জামা কাপড় কেচেছিলাম, যেগুলো মামুনি ছাদে দিয়ে এসেছিলো, সেগুলোই তুলে আনলো আর কি। আর বাকি যেগুলো সকালে দিয়েছিলাম সেগুলো হালকা হালকা মেঘ ধরতেই মামুনি আগেই নামিয়ে নিয়ে এসেছিলো। দিনটা এইভাবেই একটু হালকা হালকা ছন্দে কেটেছে। তারপর সন্ধেবেলায় শুরু করে দিয়েছিলাম কালকের অর্ডারের প্রস্তুতি। কালকের অর্ডার আছে রাইস আর কষা মাংস, তার জন্যই হালকা করে সব কিছু কেটে রাখা হয়েছে। এখানে বাটিতে কেটে রাখা সবজিগুলো ছিল আমাদের রাতের সামাচালের খিচুড়ির জন্য। এই ছিল আজকের আমার গল্প। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে নতুন গল্প নিয়ে।